নবীনবাবু বললেন, আরে কাছেই একটা বেশ দোকানদারের সন্ধান পেয়েছি, লোকটা বড় ভালো। লোকটা যে সত্যিই ভালো তার প্রমাণ পাওয়া গেল দুদিন পরেই। ডাল ফুরিয়েছে। সন্ধ্যের পর সেই দোকানে গিয়ে হানা দিতেই বিনয়ী লোকটা প্রায় অর্ধেক দামে ডাল দিল। বলল, আপনাকে অত দাম দিতে হবে না। নবীনবাবু ভদ্রতা করে জিজ্ঞেস করলেন, আপনার নামই তো জানি না এখনো। আগে কালাচাঁদ নন্দী, কালো বলেই ডাকবেন। আপনি কি সব জিনিসই রাখেন কালোবাবু? যে আজ্ঞে, তবে সন্ধ্যের পর আসবেন। দিনে মানে আমি দোকান খুলি না, ও সময় আমার চাষবাস দেখতে হয়। দিন দুই পর গিন্নি হঠাৎ বললেন, ওগো, আজ একটু পোলাও খাওয়ার বায়না ধরেছে ছেলেমেয়েরা, ঘি আর গরম মশলা লাগবে, এনে দেবে নাকি একটু? কালোর দোকানে ঘি বা গরম মশলা পাওয়া যাবে বলে মনে হচ্ছিল না নবীনবাবুর। দোনামোনা করে গেলেন। কালাচাঁদ বলল, হ্যাঁ হ্যাঁ, কেন পাবেন না, এক নম্বর ঘি আছে আর বাছাই গরম মশলা। তার দাম? দাম তো অনেক, তবে আপনাকে অত দিতে হবে না, দশ টাকা করেই দেবেন। নবীনবাবুর হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল। খানিকক্ষণ কালাচাঁদের সঙ্গে সুখ দুঃখের কথা বলে তিনি ঘরে ফিরলেন। গিন্নি ঘি আর গরম মশলা দেখে খুব খুশি। বললেন, ওগো, দোকানটা খোকাকে চিনিয়ে দিও তো, দরকার মতো ওকেও পাঠাতে পারবো। তবে হ্যাঁ গো, দোকানটা কি নতুন খুলেছে? আজ দাসবাড়ির গিন্নি গল্প করতে এসেছিল। কথায় কথায় তাকে কালাচাঁদের দোকানের কথা বললুম, কিন্তু সে তো আকাশ থেকে পড়ল। সাত জন্মে কালাচাঁদবাবুর দোকানের কথা নাকি সে শোনেনি। তা শুনে নবীনবাবু বললেন, হবে হয়তো, নতুনই খুলেছে, আমি খোঁজ নিয়ে বলবো ক্ষণ। দুদিন পর ফের কালো জিরে আর ময়দা আনতে গিয়ে নবীনবাবু বললেন, তা হ্যাঁ কালাচাঁদবাবু, আপনার দোকানটা কতদিনের পুরনো? কালাচাঁদ ঘাড়টার চুলকে অনেক ভেবে বলল, তা কম হবে না, ধরুন এ গায়ের পত্তন থেকেই আছে। নবীনবাবুর একটু খটকা লাগল, দোকান যদি এত পুরনোই হবে তাহলে দাসগিন্নি এ দোকানের কথা শোনেনি কেন?
কালাচাঁদ যেন তার মনের কথা পড়ে নিয়েই বলল, এ গাঁয়ে আমার অনেক শত্রু, লোকের কথায় কান দেবেন না। নবীনবাবু তাই শুনে বলল, আচ্ছা তাই হবে। পরদিন নবীনবাবু দাস বাড়িতে নারায়ণ পুজোর নেমন্তন্ন খেয়ে ফেরার পরই গিন্নি বললেন, হ্যাঁ গো, তোমার কালাচাঁদের দোকানটা কোথায় বলো তো? খোকাকে কুয়োর দড়ি আনতে পাঠিয়েছিলাম, সে তো দোকানটা খুঁজেই পেল না। পোস্ট অফিসের পিয়ন বিলাস এসেছিল, সেও বলল ওরকম দোকান এখানে থাকতেই পারে না। বলল নবীনবাবুর মাথাটাই বোধহয় গেছে বৌদি। নবীনবাবুর বুকের মধ্যে একটু যেন কেমন করল, মুখে বললেন, কালাচাঁদের সঙ্গে অনেকে শত্রুতা আছে কি না, তাই ওরকম বলে। পরদিন টর্চের ব্যাটারি আনতে গিয়ে নবীনবাবু এ কথা সে কথার পর কালাচাঁদকে বললেন, তা কালাচাঁদবাবু, আমার ছেলেও কাল আপনার দোকানটা খুঁজে পায়নি। কালাচাঁদ বিনয়ের সঙ্গে বলল, আর কাউকে পাঠানোর দরকার কি, নিজেই আসবেন। ইয়ে, অন্যরা সব বলছে যে কেউ নাকি এ দোকানের কথা জানে না। কালাচাঁদ তেমনই মৃদু মৃদু হেসে বলল, জানার দরকারই বা কি, আপনার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না। নবীনবাবুর বুকটা একটু দুরু দুরু করে উঠল। বললেন, হ্যাঁ তা আমি তো আছি, কিন্তু আমি ছাড়া দ্বিতীয় কোনো খদ্দের কখনো দেখি না, দোকানটা চলে কি করে? কালাচাঁদ বিনীতভাবে বলল, একজনের জন্যই তো দোকান। অ্যাঁ? কালাচাঁদ হাসল, আসবেন। নবীনবাবু চলে এলেন, কিন্তু তারপর আবার পরদিনই গেলেন। মাসের শেষ, হাতে টাকা নেই। খুব সংকোচের সঙ্গে বললেন, কয়েকটা জিনিস নেব, ধারে দেবেন? তা শুনে কালাচাঁদ বলল, হ্যাঁ হ্যাঁ, কেন নয়, পরের মাসে মাইনে পেয়েই দিয়ে যাব। আরে আমার তো কোনো তাড়া নেই। ধারে প্রচুর জিনিস নিয়ে এলেন নবীনবাবু। পরের মাসে ধার শোধ করতে পেরে গেলে কালাচাঁদ জিভ কেটে বলল, না না, অত নয়, আমার হিসেব সব লেখা আছে, পাঁচটি টাকা মোটে পাও না, তাও সেটা দুদিন পর হলেও চলবে। বসুন, সুখ দুঃখের কথা কই, টাকা পয়সার কথা থাক। নবীনবাবু খুবই অবাক হলেন, পাঁচ টাকা পাও না, বলে কি লোকটা? তিনি অন্তত দেড়শো টাকার জিনিস নিয়েছেন।
তাই এভাবেই চলল। চাল, ডাল, মশলাপাতি, ঘি, তেল সবই কালাচাঁদের দোকান থেকে আনেন নবীনবাবু। মনোহারি জিনিস, বাচ্চাদের খেলনা, পোশাক, শাকসবজিও ক্রমে ক্রমে আনতে লাগলেন। মাছ মাংসও পাওয়া যেতে লাগলো কালাচাঁদের আশ্চর্য দোকানে। গিন্নি খুশি। নবীনবাবুর মাইনের অর্ধেকের বেশি বেঁচে যাচ্ছে। নবীনবাবু একদিন গিন্নিকে বললেন, ওগো, নিত্যানন্দপুর থেকে বদলি হওয়ার দরখাস্তটা আর জমা দেয়া হয়নি। গিন্নি বলল, দিও না। হ্যাঁ গো, কালাচাঁদের দোকানটা ঠিক কোথায় বলো তো? আমাকে একদিন নিয়ে যাবে? নবীনবাবু শশব্যস্তে বললেন, না না, তোমাদের কারো যাওয়ার দরকার নেই, সকলের কি সব সয়? গিন্নি চুপ করে গেলেন। নবীনবাবু নিত্যানন্দপুরেই রয়ে গেলেন। এতক্ষণ আপনারা শুনলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে কালাচাঁদের দোকান গল্পের অন্তিম পর্ব। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর সঙ্গে লাইক করতেও ভুলবেন না। ভালো থাকবেন, শুভরাত্রি।